সকাল 7টা বেজে 40 মিনিট আর আমাদের বেনারসের দ্বিতীয় দিন। আর সকাল সকাল উঠে পড়েছিলাম মন্দিরে যাব বলে। 4টের সময় সবাই কম বেশি উঠেছে, কয়েকজন ঘুম থেকে এত লেট করে উঠেছে আর শেষে স্নান করেছে যে অনেকটা লেট হয়ে গেছে। হোটেল থেকে বেরিয়ে প্রায় ওই 600-700 মিটার মতো তোমরা এলে পরেই মন্দির দ্বার পেয়ে যাবে। কিন্তু এই মন্দিরে কিন্তু বর্তমানে 4টে গেট থেকে ঢোকাচ্ছে পুজো দেওয়ার জন্য। আর আমরা যে এসছি, জাস্ট ভিড়টা একবার দেখো, মানে মোটামুটি 300 মিটার আস্তে আস্তেই ভিড় পড়ে গেছে। কি নবদা?
হ্যাঁ, এত ভিড়, মানে পা ফেলানোর মতন জায়গা নেই, প্রচুর পরিমাণে ভিড়।
হ্যাঁ, তা তুমি তো পা ফেলে ফেলেই যাচ্ছ।
পা ফেলে যাচ্ছে মানে কি, একজনের পায়ের উপর আরেকজন পা দিয়ে দিচ্ছে।
খিচুড়ি বাবা মন্দির, এখানে সবাইকে কিন্তু একদম বিনা পয়সায় মানে ভক্তদেরকে ভোগ খাওয়ানো হয়। দেখতেই পাচ্ছ, যারা তোমার পুজো দিতে আসে সকাল সকাল বা যাদের পুজো দেওয়া হয়ে গেছে তো তারা খেতে পারে। তো তোমরাও চাইলে এখানে এসে কিন্তু ভোগ খেতে পারো। আর শুধু এইখানে নয়, বেনারসে এরকম মানে বিভিন্ন জায়গায় ভান্ডারিতে তোমার বিভিন্ন রকম জিনিস সেবা করানো হয়। বেনারসে ঘুরতে এলে সবসময় চেষ্টা করবে সকাল সকাল উঠে যেন একটু গঙ্গার পাড়ে আসা যায়। তার কারণ সকালের যে গঙ্গার পাড়ের আমেজটা বেনারসের, উফ কি দারুণ। আর একটা কথা, এই যে গঙ্গার পাড়ে আমরা যে ঘাটটা থেকে নামলাম, এই ঘাটটা থেকে একদম টানা পুরো এই আশি ঘাট থেকে একদম মণিকর্ণিকা ঘাটের এই পাশটা অবধি প্রায় 84টা মতো ঘাট আছে। আর এই প্রত্যেকটি ঘাটই কিন্তু একে অপরের থেকে কোথাও না কোথাও একটু হলেও আলাদা। যেহেতু মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, তাই জন্য আমরা এখানে দেখবে লকার সিস্টেম আছে নিচে। এই যে লকারগুলো প্লাস এই যে লকারগুলো, এগুলো হচ্ছে জুতো রাখার, আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে ফোন রাখার। তো মন্দিরে যেহেতু জুতো নিয়ে প্রবেশ করতে পারবো না, তাই আমাদেরকে এখানেই ফোন আর জুতো খুলে রেখে যেতে হবে। তোমরা যখন বেনারসে আসবে এই কাশী বিশ্বনাথের পুজো দিতে, তোমরা চেষ্টা করবে যে এই ললিত ঘাটে আসার। ললিত ঘাটের এই গঙ্গাদুয়ার থেকে কিন্তু ভিড়টা তুলনামূলক একটু কমই হয়। তার কারণ আমরা অন্যান্য গেটগুলো ঘুরে এসেছি, সেখানে কিন্তু যথেষ্ট ভিড় ছিল। আর বিশেষ করে কুম্ভ মেলার সময়টাই কিন্তু ভিড়টা আরও বেশি লাগছে। আর অন্যান্য যদি ফেস্টিভ্যালও থাকে বেনারস বা তার আশেপাশে, তো চেষ্টা করবে এই ললিত ঘাট থেকে, কেন সবাই কিন্তু মানে ওইখান থেকে যেখান দিয়ে আমরা এলাম, সবাই কিন্তু ওইদিকে যে দুয়ারগুলো আছে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, সেই গেটগুলো থেকেই কিন্তু সবাই ঢোকে ম্যাক্সিমাম। তো ভিড়টা ওখানেই হয়, কেন ওটা রাস্তা থেকে ঢুকে একদম শুরুতেই। কিন্তু গঙ্গার দিকে কিন্তু খুব কম মানুষই আসে। যারা স্নান টান করতে আসে তারা একেবারে স্নান করে একেবারে তোমার নিজেকে শুদ্ধ করে তারপরেই ওঠে। তো আমরা কিন্তু এখন এখান থেকেই এন্ট্রি করব। ফোনের লাইনে আধা ঘন্টা মোটামুটি দাঁড়িয়ে গেছি, আর আধা ঘন্টায় মনে হয় ওইখান থেকে হাজার পাঁচেক লোক ঢুকে গেছে।
হ্যাঁ, কয়েক 5000।
যাই হোক, এখানে এখন ফোনটা জমা দিয়ে আমরা একদম উপরে একদম ডিরেক্ট চলে যাব, যেখানে দেখিয়েছিলাম গঙ্গার দুয়ারের ওখান থেকে। দেন তারপরে এবার দেখি কত সময় লাগে। আমি ধরে নিয়েছি মোটামুটি 3টে 4টে, যেটা আগেই বললাম। তো চলো একেবারে পুজো টুজো দিয়ে আবার তোমাদের সাথে জয়েন হব, আর তারপর আরও যে জায়গাগুলো ঘুরবো আজকে বেনারসের এই দ্বিতীয় পর্বে, সেগুলোও তোমাদেরকে দেখাবো।
এই হচ্ছে মন্দিরের এন্ট্রান্স গেট, যেখান থেকে আমরা ঢুকেছিলাম। বলে দিই যে আমরা যেহেতু মোবাইলটা বাইরে রেখে এসেছিলাম, বাইরেই রাখার জায়গা, তাই হয়নি। মন্দিরের ভেতরে অ্যাকচুয়ালি মোবাইল নিয়ে ঢোকা বারণ আছে, তবে যারা বাই চান্স ঢুকে গেছে তাদের কিন্তু চেক করে মন্দিরের ভেতরেই রেখে দিচ্ছে। বাট মন্দিরের একদম ভেতরে হয়তো ছবি তোলার নিয়ম নেই, তবে বাইরের এই জায়গাগুলো আছে। তোমাদের ওই সব জায়গায় এসে লাইন দিয়ে তারপরে যেতে হবে। দেন এইখানে ওই লাইনটা আবার এই দিক থেকে সোজা বেরোচ্ছে, দিয়ে আবার সামনে বেশ কয়েকটা জিলিপির প্যাচ আছে। আমাদের প্রায় পাক্কা 3 ঘন্টা মতো লাগলো, 3 ঘন্টার একটু বেশি, কারণ 7:30টায় ঢুকেছিলাম আর আমাদের বেরোতে বেরোতে প্রায় 11টা বেজে গেছে। আর ওই যে হচ্ছে আমাদের বিশ্বনাথের মন্দির। তবে ওই দিকটা যেহেতু ভিডিও করা যাবে না, তাই আমি তোমাদের দূর থেকেই দেখিয়ে দিচ্ছি। বর্তমানে এই মন্দির কিন্তু প্রায় সারাদিনই খোলা, কিন্তু অন্যান্য টাইমে এটা ঠিক ভোরবেলা 6টার সময় খোলে। মন্দিরের ভেতরেই দর্শনের ডিজিটাল ব্যবস্থা, আর 150 টাকার বিনিময়ে তোমরা 10 মিনিট এখানে ভিআর বক্সে পুরো মানে এই বেনারসের সম্বন্ধে, মন্দিরের সম্বন্ধে পুরো ভিডিওটাতে তুমি দেখতে পাবে। যারা kashi vishwanath প্রথমবার দর্শন করতে আসছো তাদের জন্য কিন্তু আমার একটা বিশেষ কথা বলার আছে, যে তোমরা যখন মন্দিরে ঢুকবে, মন্দিরে কিন্তু ঢুকে তোমাদেরকে খুব বেশি সময় দাঁড়াতে দেবে না, হার্ডলি 2 থেকে 3 সেকেন্ড। আর অন্যান্য মন্দিরে সবাই আমরা দেখি যে ভগবান কোনো একটা বেদির উপর বসানো আছে উঁচু একটা জায়গায়, বা লিঙ্গটা বড়, বাট তাই জন্য আমরা সোজাসুজি তাকাই। কিন্তু এই মন্দিরে বাবা বিশ্বনাথ কিন্তু কোনো উঁচু বেদির উপরে নেই যে তোমরা সোজাসুজি তাকালেই তার দর্শন করতে পারবে। তাই মন্দিরে ঢুকে সবার প্রথমে তোমরা নিচের দিকে তাকাবে, তাহলেই তোমরা দর্শনটা করতে পারবে ভালো মতো, না হলে দর্শনও করতে পারবে না, এদিকে ভিড় ঠেলে এগিয়ে যেতে হবে। আমরা একদম মন্দির দর্শনের পর চলে এসেছি, আর প্রথমেই যেটা দেখলে সেটা ঘাটের মধ্যে কিন্তু কাউকে নামতে দিচ্ছে না এখন। এখানে সব বোটগুলো রয়েছে, যেখানে তোমরা বুক করে চলে যেতে পারবে। বুক করে একদম পুরো 84খানা ঘাট ঘুরাবে। আগের দিন আমি ভুল বললাম, আমার জানা ছিল না যে 52টা নয় 84 ঘাট আছে। তো 84টা ঘাট পুরোপুরি ঘোরাবে, আর এই বোটগুলোর সাথে কথা বলবে, কারণ এরা প্রাইভেট আর একদম যে একদম কি বলবো সবার সাথে নিয়ে যাবে, যেটা মানে তাদের কিন্তু রেট আলাদা। প্রাইভেটের রেটটা একটু বেশি, আর যদি তোমরা সবার সাথে শেয়ারে যাও তাহলে রেটটা একটু কম। শেয়ার মানে হচ্ছে এই যে সামনে দেখছো এই যে বোটটা, সবাই এখানে শেয়ারে যাচ্ছে। আর যদি তোমরা একদম প্রাইভেট করো 8 জন 10 জনের, সেক্ষেত্রে ভাড়াটা কিন্তু একটু বেশিই লাগবে। যেমন ধরো আমরা জিজ্ঞেস করেছিলাম, তো ওরা বললো মাথা পিছু 400 টাকা করে, বা কেউ বলছে 450। আর যদি তোমরা একদম ইয়ে করো, শেয়ারে করো, তাহলে 100, 150, 200-র মধ্যে হয়ে যেতে পারে। তো এগুলো তোমরা একটু দরদাম করে নেবে। তো আমরা কিন্তু এখন এই একদম এই যে জায়গাটা আছে মন্দিরের যে ঘাটটা, এখান থেকে বোট করে নিয়েছি। আর তোমাদেরকেও আমি সাজেস্ট করব, মোটামুটি এই বেনারসের প্রত্যেকটা যে ঘাট থেকেই বোট ছাড়ে কম বেশি। তো যেরকমটা বলেছিলাম, তোমরা একটু দরদাম করে নেবে।
কখনো কখনো শেয়ারে ছাড়ে আর কিছু টাইমে পার্সোনাল। তো শেয়ারে করলে একটু কম হয়, যেমন আমরা 100 টাকা দিয়ে শেয়ারে উঠেছি, মানে সবাই থাকবে এখানে, আম পাবলিক এই যে উঠছে। আর যদি পার্সোনাল করো হয়তো 300, 400, 500, এটা একটু দরদাম করে নিতে হবে তোমাদেরকে। আর আমি বলবো তোমরা এই সব ঘাট থেকেই উঠবে, মণিকর্ণিকা ঘাট হোক বা তার পাশে যে ঘাটগুলো আছে ওইদিকে, তাহলে কি তোমরা পুরোটা ঘুরতে পারবে। আর তোমাদেরকে কিন্তু পুরো ঘাট ঘুরিয়ে এনে একদম এই ঘাটটা না, মানে কারণ এই ঘাটে নিয়ম নেই নামানোর, মণিকর্ণিকা ঘাটের ওই পাশে যেগুলো আছে ঘাটগুলো ওইখানে তোমাদের ড্রপ করে দেবে। এই কিংবা তোমরা যদি চাও যে আমরা মাঝখানে কোনো ঘাটে নেমে যাব, তো সেইখানেও কিন্তু তারা তোমাকে ড্রপ করে দেবে। মোটামুটি ওই 20 মিনিট থেকে আধা ঘন্টা টাইম লাগলো পুরো বোটটা ভরতে। আর বোট ভরার পর এখন সবে বোটটা ছাড়তে শুরু করেছে। তো চলো, একেবারে সত্যি কথা বলতে এই বেনারসে আসলে আমি এই যে বোট ঘোরাটা আমি শুধুমাত্র দেখেছি এতদিন, কিন্তু এই বোট ঘোরাটা যদি এক্সপিরিয়েন্স নাই করি তাহলে কি বা বেনারস ঘুরলাম। একটা হচ্ছে তোমার এই বোটে করে পুরো গঙ্গা ঘোরা, এই 82টা ঘাট দর্শন করা, আর হচ্ছে তোমার সন্ধ্যা আরতি। এই দুটো না দেখলে ভাই বেনারস কি ঘুরলে তুমি। তো দেখি এখন এরকম, দেন সন্ধেবেলায় এটা হয়ে যাওয়ার পর একটু খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় সন্ধ্যা আরতিটা দেখবো। আর কখন আসতে হবে সন্ধ্যা আরতি দেখার জন্য সেটা ভিডিওটা দেখতে থাকো, বলে দেবো।
যেমনটা কি তোমাদেরকে বলেছিলাম যে ছোট বড় সব মিলিয়ে বেনারসে প্রায় 84টা ঘাট আছে এবং প্রত্যেকটাই একে অপরের থেকে কোথাও না কোথাও আলাদা। তো এই ঘাটের পাড়ে যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, বড় বড় ইমারতগুলো, সেগুলো কিন্তু প্রায় 100-150 বছরের পুরনো অনেক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আস্সি ঘাট। আর এই আস্সি ঘাটেও কিন্তু বিকেলের যে সন্ধ্যা আরতিটা সেটা হয়।
টোটাল দুটো জায়গায় গঙ্গা আরতি হয়, একটা হচ্ছে এই দশাশ্বমেধ ঘাট, আর একটা দেখিয়েছিলাম যেটা আস্সি ঘাট। আর ওই যে বোটগুলো দেখছো, ওই বোটগুলো বা ওই রকম যে বড় বড় বোট, ওই যে দূরে দেখাই তোমাদেরকে, ওই যে এই বোটগুলো একমাত্র ওই আরতির সময় চলে, বাদ বাকি যত সব ছোট ছোট বোট আছে সব কিন্তু বন্ধ থাকে। তো তোমরা ওই বোটে করে দেখতে পারো আরতি, আর তার জন্য চার্জ লাগবে 500 টাকা। তোমাদেরকে আরতি এইখান থেকে নিয়ে দেখাবে, তারপরে তোমার আস্সি ঘাটে গিয়ে দেখাবে, দেখিয়ে একদম তোমাদেরকে একদম সেই মণিকর্ণিকা ঘাট ফাট ঘুরিয়ে আবার এখানে এনে ছেড়ে দেবে।
ওই যে দূরে যে ঘাটটি থেকে ধোঁয়া উঠছে, সেই ঘাটটির ব্যাপারে হয়তো অনেকেরই অজানা নয়, ওটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। আর এই যে সামনে একটা অদ্ভুত তোমাদের একটা জিনিস দেখাই, যে ঘাটের পাশে যে সোজা দেখতে পাচ্ছ মন্দিরটা প্রায় ঢুকে রয়েছে মাটির ভেতরে, ওটা তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি, চলো।
আমাদের তো পুরো ঘোরা হয়ে গেছে নৌকো করে, প্রায় সত্যি ঠিকই প্রায় 20-40 মিনিটের মতো লেগে গেছে আমাদের। আর ঘুরিয়ে টুরিয়ে কিন্তু আমাদের সেই এখানে এই ঘাটগুলোতে এনে, যেটা ওরা বলেছিল, ঘাটটার নাম দেখি কি আছে, বনসোলে ঘাট। তো এইখানে আমাদের এখন নামিয়ে দেবে। তো 100 টাকায় কিন্তু যথেষ্ট ভালো আমরা ঘুরেছি। তোমাদেরকেও বলবো যদি তোমরা আসো তো অবশ্যই একবার এখানে ঘুরে যেও, বোটটা মিস করো না, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো নেমে পড়েছি, হয়ে গেছে কমপ্লিট। এবার এখান থেকে যাব হচ্ছে খেতে, কিছু একটা খেতে হবে। তো চলো এখন খেয়ে দিয়ে তারপর একটু হোটেলের দিকে যাব। তারপর বিকেলে সন্ধ্যা আরতি আছে, সন্ধ্যা আরতিটা দেখে একদম বাড়ির দিকে।
আর এই ঠিক হচ্ছে তোমার মণিকর্ণিকা ঘাট। নর্মাল টাইমে অনেক ফাঁকা থাকে, বাট এখন যেহেতু কুম্ভের টাইম ভিড়টা একটু বেশিই আছে। যে ঘাটটায় নাকি কখনোই চিতার আগুন নেভে না, আর এখানেই সব কিছুর শেষ। এই জায়গাটায় আসলে না তোমার সব কিছু ব্ল্যাঙ্ক আউট হয়ে যাবে, কিছু ভাবতেই পারবে না আর। তো চলো এবার যাই সামনে, আরও কিছু কিছু জিনিস দেখানোর আছে ইন্টারেস্টিং।
এই সেই মন্দিরটি যেটা আমি তোমাদের নৌকোয় বসে দেখানোর চেষ্টা করছিলাম। এখানেও হয়তো কোনো এক সময় পুজো হতো, কিন্তু বর্তমানে এখন আর হয় না। তার কারণ তোমরা দেখে বুঝতেই পারছো যে এই মন্দিরটি প্রায় মাটির নিচে ঢুকে যেতে চলেছে। হয়তো এমন একটা সময় আসবে যখন আর এই মন্দিরটি থাকবেই না। এই বেনারসে এসে কিন্তু আমি তোমাদেরকে বাজি রেখে বলতে পারি, যারা প্রথমবার এই বেনারসে আসবে নতুন একদম, তাদের কিন্তু যদি এই বেনারসের অলিতে গলিতে ছেড়ে দেওয়া হয় একা একা, তারা কিন্তু নিজে চিনে বেরোতেই পারবে না, গ্যারেন্টি। আমারও এই অবস্থা হয়েছিল। তবে শেষমেশ কিন্তু আমাদের ওই গুগল ম্যাপই ভরসা।
এসেছিলাম সন্ধেবেলায় আরতি দেখতে দশাশ্বমেধ ঘাটে, আর যা ভিড়, মনে হচ্ছে না যে সামনে অবধি যেতে পারবো। তার কারণ আমাদের ব্যাগটা এত ভারী ছিল, ব্যাগ নিয়ে আসা সম্ভব ছিল না। আর এমনিতেও লেট হয়ে গেছে হোটেল থেকে চেক ইন করতে। তো ব্যাগটা এক জায়গায় রেখে এলাম, 200 টাকা নিল ছখানা ব্যাগ রাখার জন্য, জাস্ট এই একটুখানি সময়ের জন্য। ভাই ভিড়টা দেখো খালি একবার, পেছন দিক থেকেই দেখাই তোমাদেরকে বেশিটা।
বেনারসের এই সন্ধ্যা আরতিটা তোমরা প্রায় 5টা জায়গা থেকে দর্শন করতে পারো। প্রথমটা হচ্ছে একদম স্ট্যান্ডিং বোর্ড, যেগুলো তোমার দাঁড়িয়ে থাকে, দোতলা যে নৌকোগুলো আছে সেগুলো কিন্তু প্রায় পার পার্সন মাথাপিছু 300 থেকে 500 টাকা অবধি নেবে। তারপরে হচ্ছে ফ্লোটিং বোর্ড, মানে যেগুলো ধরো সবসময় চলে, তো সেটা তোমরা শেয়ারে নিতে পারো, যেটা 100 থেকে 200 টাকা নেবে। আর একটা হচ্ছে প্রাইভেট বোট, যেগুলো 1000-এর ওপরে চলে যায়। আর একটা হচ্ছে ঠিক এই গঙ্গার ঘাটের পাশে একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনিতে দাঁড়িয়ে দেখতে পারো, সেখানেও প্রায় মাথাপিছু 200 টাকা মতো নেয়। আরেকটি হচ্ছে একদম সন্ধ্যা আরতির সামনে তোমরা ফ্রি অফ কস্টে বসে দেখতে পারো, কিন্তু তার জন্য কিন্তু তোমাদেরকে একদম 3টে থেকে 3:30-এর মধ্যে ওই প্লেসে গিয়ে জায়গা নিতে হবে। তার কারণ যত সময় যাবে তত কিন্তু ভিড় বাড়তে থাকবে, ঠিক যেমন এখন তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ।
সো গঙ্গা আরতি দেখা ফাইনালি কমপ্লিট। আমাদের বেনারসে যে একটাই জিনিস বাকি ছিল সেটা আমরা দেখে ফেলেছি, সন্ধ্যা আরতিটা। আর দুজন তো চলে গেছে, বাট এইটা ছাড়া একদম ইনকমপ্লিট ছিল, তো এটাও কমপ্লিট করে নিলাম। আর এখন এখান থেকে বেরাবো, বেরিয়ে আমাদের ট্রেন দীনদয়াল উপাধ্যায় থেকে রাত্রির 6টা বেজে 10, সরি রাত্রির বলছি সকাল 6টা বেজে 10 মিনিটে কালকে। এখান থেকে একটা অটো করবো, অটো করে দীনদয়াল উপাধ্যায়, দেন তারপর বাড়ি। সো তোমাদের এই বেনারসের পর্বটা কেমন লাগলো দ্বিতীয় দিন, আর পুরো বেনারসের ইয়েটা, মানে এই দুটো পর্বত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও জানিও, আমি চেষ্টা করব সবার প্রশ্নের উত্তর দেওয়ার। তো আজকের মতো এই টপিক এখানেই শেষ। আবার তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় পৌঁছে যাব একটা নতুন টপিক নিয়ে। তো সবাই ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।